হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ চিকেন চাউ বানাবো আর পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে হেল্প করার জন্য সাথে আছে জয়। তো প্রথমেই আমি এখানে দুশো গ্রাম সলিড চিকেন নিয়ে নিয়েছি, যেটাকে আমি ছোটো ছোটো পিস করব এবং করে তারপর পরিষ্কার করে এটাকে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পরে এখানে লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সয়া সস দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো মিনিট মতন ফ্রিজে রেখে দেবো। তো চলো এবার মশলাটা রেডি করে ফেলি। তো এখানে ছোট্ট একটা টমেটো নিয়েছি, চার কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আর ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি। তো এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইতে আমি সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আছে, হলুদ, লবণ, আর যেটা একটু কম হয়েছে সেটা আবারও দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই ছিল, বুঝতে পারিনি। তো যাই হোক, এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ছোটো ছোটো কিমা করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। তো এই যে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কষানো অলমোস্ট ডান। এবার আমি এখানে একশো গ্রাম মতন জল দেব। তারপরে এটাকে আমি এখন পনেরো কুড়ি মিনিট মতন আবার কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছ গ্রেভিটা তো হয়ে গেলে এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এটাকে সাইডে রেখে এবার আমি চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে কড়াইতে জল বসিয়েছি, তার মধ্যে একটু লবণ দিলাম। এবার এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখতে থাকো। তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের এবার একটু খুন্তি দিয়ে কেটে দেখিয়ে দিই। তো এরপর আমি ছাঁকনির সাহায্যে জলটা ভালো করে ছেঁকে নিচ্ছি। একটু সাদা তেল দিয়ে হালকা করে একটু মাখিয়ে নিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায়। তো এরপর আমি একটা কড়াইতে তেল গরম করে একটা ডিম ভেজে নিচ্ছি। তো ডিমটাকে ভেজে নেওয়ার পর এই কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, আর তাতে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের এর পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর দুটো টমেটো কুচি দিয়ে দেব এবং ছয় সাতটা লঙ্কা কুচি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো এখানে গাজর, ক্যাপসিকাম বা বাঁধাকপি কিছুই দিইনি, জাস্ট টমেটো আর পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়েই চিকেন চাউটা বানাচ্ছি। সো তোমরাও এটা খুব সহজেই এটা ট্রাই করতে পারো, যখন তখন বানিয়ে ফেলতে পারো খুব অল্প সময়ের মধ্যে। তো এবার আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। তারপরে কুচি কুচি করে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে আবারও এগুলোকে ভালো করে একসাথে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই চিকেন কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
দেখো এবার এটাকে দিয়ে করবো ফিনিশিং টাচ। ওয়াও, জাস্ট কালারটা দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, একদম পুরো দোকানের মতন, একদম রেস্টুরেন্টের খাবার মতন হয়েছে দেখতে। খেতে নিশ্চয়ই ভালো হবে, কিন্তু সেটা তোমাদের খেয়ে বলছি। তো বন্ধুরা, এটাকে দিয়েই এখন আমরা রাতের ডিনার কমপ্লিট করব। আর কিছু মনে করো না, প্লেটে সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম না। তো চলো এটাকে একদম ডাইরেক্ট থালায় নামিয়ে নিয়ে হালকা একটু টাচ আপ দিয়ে দিই। আর এখানে গ্রিন চিলি, রেড চিলি আর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের খুব দরকার আমার। আর একটা ছোট্ট আট দশ মিনিটের ভিডিওর পিছনে কিন্তু অনেকটা স্ট্রাগল থাকে, অনেক পরিশ্রম থাকে, তারপরে গিয়ে ভিডিওটা তোমাদের সামনে দিতে পারি, প্রেজেন্ট করতে পারি। তো তোমাদের বলবো যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের এই লাইক কমেন্টের জন্য অনেকটা উৎসাহিত হই নেক্সট কোনো ভিডিও বানানোর জন্য। সো thank you এই ভিডিওটা দেখার জন্য।